সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটি টপিক দেখার জন্য। টপিকটা হলো আমাদের আজকের আলোচনাটা হলো ছিয়াম শব্দের শাব্দিক অর্থ ও কোরআনে ব্যবহৃত যে আয়াতগুলি আছে, এটি নিয়ে আসলে আমাদের সমাজের মধ্যে অনেকে এখন বিভিন্ন ধরনের ব্যাখ্যা, বিশ্লেষণ, অর্থ তর্জমা করতেছেন। তো আমরা আজকে একটু এই ভালোভাবে দেখার চেষ্টা করব আসলে ছিয়াম শব্দের অর্থ কী। কিন্তু আমাদের প্রচলিত যে ইয়া আছে, ছিয়াম শব্দে তারা করছে, এটা দেখলে তারা মাথায় নষ্ট হবে। তারা এখানে যেটা করছে, ছিয়াম শব্দটার অর্থ, ছিয়াম শব্দটি বহুবচন। ছিয়াম শব্দটি কি? ছিয়াম, এই যে আমি আবার লিখি, সরি, ছিয়াম টি বহু বচন, বহু বচন। এই যে সিয়াম, এই শব্দটা বহু বচন। এক বচনে কি আসছে দেখুন, এটার মূল অক্ষর হইল, আমরা এক বচন আসছি, এক বচন হইল এটা সাউম, বহু বচন। এই মূল অক্ষর হইল কি জানেন? মূল অক্ষর হইল এই যে সোয়াদ, ওয়াও, এটা হইল আপনার মিম, এই যে সাউম। আর এক বচন আসছে, এক বচনে যেটা আসছে এটা আমরা একটু দেখব। এক বচনে এটার নাম হইল, এক বচন হইল সাউম। সিয়ামটা হইল বহু বচন, সাউমের বহু বচন হইছে সিয়াম। এটা আছে কুতিবা আলাইকুম সিয়াম, তোমাদের জন্য বহু বচন হিসেবে আসছে। তো সাউম শব্দটা হলো এক বচন, এই যে সাউম, এই যে সাউম। আচ্ছা যা হোক, আমরা এটা এখানে এটা মুছে ফেলামু। আচ্ছা আসুন আমরা একটু বিস্তারিত করি। কিন্তু এর অর্থ এবং সংজ্ঞা যে প্রচলিত হাদিসে লেখছে কি শুনেন, এটা আপনার এই সাউম শব্দটা কিন্তু তিন বর্ণের সুলাসে মাজিদ ফিল থেকে আসছে। যাই হোক, এই যেটা আসছে সাউমু, প্রচলিত ফিকাতে যেটা বলছে আসাউমু হুয়া ফিল লোগাতি ইমসাক মিন তুরুবিল ফাজরি ইল্লা গুরুবিহা, যা এটা সম্পূর্ণ কোরআনের বিরুদ্ধে যায়। এদের বলছে কি, প্রচলিত এই ইয়াতে বলছে গুরুবিহা, এটা এই শব্দটাই কোরআনের বিরুদ্ধে, যে সুবে সাদিক থেকে এই সন্ধ্যা পর্যন্ত পানাহার <clears throat> খাওয়া দাওয়া থেকে বিরত থাকার নামই সিয়াম। এটা সম্পূর্ণ ভাই কোরআন বিরোধী একটা কথাবার্তা। কোরআনে কি আসছে আমরা একটু দেখব জিনিসটা। কোরআনে সিয়াম যে শব্দটা আসছে, আমরা সিয়াম শব্দের বিশ্লেষণটা আমরা একটু দেখব। সিয়াম শব্দের বিশ্লেষণ এই যে আলিফ আসিয়াম, এই আসিয়ামটা হইলো সৃষ্টিকর্তার পক্ষ থেকে যেটা আসছে আসিয়াম। আসিয়াম এটা হইলো সিয়াম শব্দের বিশ্লেষণ। তো সিয়াম শব্দটি আরবি, ইহা এই শব্দটা আরবি। এই শব্দটার মাসদার যেটা আসছে সোয়াদ ওয়াও মিম মাসদার। আচ্ছা, এই শব্দ থেকে এই সিয়াম শব্দটা উদ্গত আসছে। এটি বহু বচন। এক বচন হলো কি জানেন? এটা হলো বহু বচন। বহু বচন এটা বহু বচন। আর এক বচন, এক বচন কি আসছে দেখুন, এক বচন আসছে এটা সাউমুন, সাউ মুন।
সোয়াদ ওয়া জবর সাউ, মিম দুপুর এই সাউমুন, এটা কই পাবেন? এটা পাবেন আপনি এই 19 নম্বর সূরার 26-এ, 19 নম্বর সূরার 26-এ পাবেন এটা। তাহলে এটা গেল এখানে। আচ্ছা আসুন আর একটু আমরা দেখি, আর একটু আমরা দেখি। আচ্ছা গেল 19-এ 26 এটা পাবো। আচ্ছা মূল বর্ণ দিয়ে এইভাবে মূল বর্ণ দিয়েছে, এইভাবে সোয়াদ ওয়া জবর সাউ, মিম দুপেশ মুন, এই যে সাউমুন, এই মূল বর্ণ এইভাবে দিয়ে সেটা এই সোয়াদ ওয়াও মিম, এই যে সোয়াদ ওয়াও মিন, এইটা এই মূল বর্ণ দিয়ে এটা আসছে কয়বার জানেন? 14 বার আসছে কোরআনের মধ্যে। এই মূল বর্ণ দিয়ে সেটা বিভিন্ন রোডে আসছে, 14 বার আসছে, 6টি রূপে এটি ব্যবহার হয়েছে। এখন আসুন আমরা এটা একটু দেখব কীভাবে কীভাবে ব্যবহার হয়েছে, কীভাবে কীভাবে এটা ব্যবহার হয়েছে একটু দেখবো। এখানে কি আসছে দেখুন, এই আসছি, আচ্ছা আচ্ছা আসছি, এটা যেটা আসছে হামজা ছয় জবর আস, ছয় জবর সা, আসা, হ্যাঁ কি আসছে দেখুন, হামজাদের ই, এটা কিন্তু উপরে যাইব, আসছি হামজাদের ই মিম জবর মা তা, স ই মাতা, স ই মাতা, এই স ই মাতাটার কারণে কিন্তু এটা মুজাক্কার, এটা পুরুষবাচক। কি স ই মাতা, এটা কিন্তু noun, N O U N, noun, বিশেষ্য, বিশেষ্য, এটা একটা নাউন। এরপরে আবার আসছে, এটা কীভাবে আসছে জানেন? এটা কিন্তু আপনি পাবেন এখানে, এই যে এই 35 নম্বর সূরার, 33 নম্বর সূরার 35 নম্বর আয়াত, এই 33 নম্বর সূরা 35 নম্বর আয়াতের মধ্যে এটা নাউন হিসাবে, নাউন বিশেষ্য হিসাবে আসছে। এটা একবার আসছে, একবার পাবেন ইয়াতে এই শব্দটা।
একবার। আচ্ছা, গেল এটা। এটা আসছে একবার 35 নম্বর সূরা। এখন আসেন এই 35 নম্বর সূরাতেই আবার আপনার আবার আসছে কিভাবে দেখুন, আস-সাইমিনা, সাইমা, সাইমা, সাইমিনা, এই যে এই। এরপরে পাবেন কি জানেন, এই যে আস স মাআদাল্লাহ, আস স, আপনি যদি ই মা আস ই মি, মিমে আইজের মি, নুন যেমন না, আস ই মি নুন যেমন না, আস ই মিনা, এই স ই মিনা এটা হলো মুয়ান্নাস, আর ওটা ছিল মুজাক্কার। মুজাক্কার হলো পুরুষ আর মুয়ান্নাস ছিল মহিলা। এটাও কিন্তু আপনার এই যে 33 নম্বর সূরার 35 নম্বর আয়াতের মধ্যে আছে। তো এই 33 নম্বর সূরার 35 নম্বর আয়াতের মধ্যে এই শব্দটা কিন্তু একবার আসছে, এটা বিশেষ্য হিসেবে, বিশেষ্য হিসেবে একবার আসছে, একবার, একবার। এটাও কিন্তু নাউনই, নাউন হইলো এটা কি স্ত্রীলিঙ্গ, মুজাক্কার। আচ্ছা, মুজাক্কার। তারপরে আপনারা যদি আরও যাই আমরা, এই যা 33-এ 35-এ, এরপরে যেটা পাবো আমরা, আর একটা পাবো কি জানেন, এই যে সোয়াদ, এটা লাগাই দিতে হবে, না লাগাইলে হবে না, লাগাই দিতে। সোয়াদ ওয়াও সাউ, সোয়াদ ওয়া জবর সাউ, এরপরে যেটা পাইবেন মিম দুপেশ মুন, সাউমুন। এই যে সাউমুন, এটাও কিন্তু বিশেষ্য। বিশেষ্য। এই যে এটাও কিন্তু বিশেষ্য। তো এখানে আবার এটা বিশেষ্য হলো একবারে, এটা আসছে একবার। হরফ, হরফ, যাই হোক হরফ। তাহলে এইখানে যে কথাটা আসছে আপনার, এটা আপনি পাবেন কোন সাউ মুন, এই শব্দটা আপনি কই পাবেন জানেন? এটা পাবেন আপনি এই, এটা মুছে দিই, এটা মুছে দিলে এটা হইব, এটা কই পাবেন আপনি? এই যে এই 19 নাম্বার সূরার, 19 নাম্বার সূরার 26 নাম্বার আয়াতের মধ্যে, 19-এর 26-এ পাবেন সাউমুন।
তারপরে আসাউমুন শব্দটা যেটা আসাউমুন, এরপর আসছে আসিয়ামুন, আসিয়া এর সদের নিচে দিয়ে আসছে আসিয়া, এই যে আসিয়া আস সিয়া মুন, আসিয়ামুন। এই আসিয়ামুন শব্দটা এটাও কিন্তু হর, এই যে হ রসিনা র হরহ চলো হরফ। তাহলে এইখানে শব্দটা কি আসছে জানেন? এই শব্দটা কয়বার আসছে জানেন? এই 9 বার আসছে আল কোরআনে। কই কই পাবেন আমি আপনাদেরকে বলতেছি, 9 বার কই কই পাবেন। এটা 2 নম্বর সূরার 108 3 83, এরপরে পাবেন 108 7 87, 196, 9 6 96, এরপরে পাবেন 4 নম্বর সূরার 92-তে পাবেন, 4 9 2 92, তারপরে পাবেন আপনি 4 92, এরপরে পাবেন আপনি 89, হ্যাঁ 8 9 89, তারপরে 9 5 95, তারপরে পাবেন 5 8 58 নম্বর সূরার কত 4 নম্বর আয়াতের মধ্যে, 58-র 4 নম্বর আয়াতের মধ্যে এই শব্দ পাবেন আসিয়ামুন, আসিয়ামুন এই শব্দ পাবেন হরফ হিসেবে, যাই হোক আসিয়ামুন। আচ্ছা আসিয়ামুন। তারপরে সমান দিবস আমরা যেটা দেখব আসিয়ামুন। এরপরে বার্ব হিসাবে যেটা আসছে BERB, verb হিসাবে যেটা আসছে, বার্ব হিসাবে আপনার যেটা পাবেন এনে ইয়া সুমু, ইয়া সু মু, ইয়া সুম, ইয়া সুম, ইয়া জবর ইয়া, সু মিন পেশ সুম, ইয়া সুম, সি সদ মিন পেশ সুম, ইয়া সুম। এটা হলো আপনার বার্ব ক্রিয়া।
ক্রিয়া। এটা আপনি আসছেন ইয়াসুম, এই শব্দটা আপনি এই 2-এর 185-তে আছে, 2-এর ফামান শাহিদা মিনকুম ফাল ইয়াসুমহু, ইয়াসুম, ইয়াসুমহু, এটা হলো 2-এর 108 5 85-তে আছে, 2-এর 185-তে এই শব্দটা পাবেন। তো এরপরে আরেকটা যেটা পাবেন তাসুমু, এই যে আমরা যে আটা যে তা সু তাসুমু, এই যে তা সু মিম তাসুমু, মিম অপেশমু তাসুমু, এই যে তাসুমু শব্দটা, এই যে তাসুমু শব্দটা আপনারা পাবেন, এটাও বার্ব হিসেবে আসছে, আর বার্ব হিসাবে ক্রিয়া, ক্রিয়া এটা ফেল যেটা, এই যে আমরা যেটা লিখি ফা কালেমা, এই যে আমরা এই যে এন একটা জিনিস দেখার আছে, এই যে ফা আইন এলাম, ফা কালেমা আইন কালেমা লাম কালেমা, এন ফায়ের উপরে যদি জবর দেন এটা হইব কর্তা, কর্তা। কিন্তু ফায়ের নিচে যদি এটা কাটতে যদি এমনি জেড দেন, ফায়ের নিচে জেড দেন তাহলে কি হইব? এটা হইব ক্রিয়া, ক্রিয়া, এটা হইব ক্রিয়া। এভাবে কিন্তু এটা আসছে। তো এই যে শব্দগুলি আসছে সম্মানিত ভিউয়ার্স, এটা আসছে আপনি পাবেন কই? তাসুমু, এটা পাবেন 2-এর 84-তে, 2-এর 108 4 84-তে এই শব্দটা পাবেন, 108 4 84-তে পাবেন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা আজকে যে জিনিসটা করতে আসছি, সিয়াম শব্দের যে শাব্দিক অর্থটা, সিয়াম শব্দটা কোরআনে কোন কোন ফর্মে কতবার আসছে, এটা নাউন হিসাবে কতবার আসছে, ক্রিয়া হিসাবে কতবার আসছে, আমরা এটা দেখার জন্য চেষ্টা করব। তো সিয়ামের আবিধানিক অর্থ যেটা, সিয়াম শব্দের আবিধানিক অর্থ হইল খাদ্য, পানাহার, স্ত্রী সঙ্গম ও পাপাচার থেকে বিরত থাকা। এটা 2 নম্বর সূরা বাকারার 183 নম্বর আয়াতের মধ্যে। পার্থিব নানাবিধ আজে বাজে অনর্থক কথাবার্তা কথোপকথন থেকে দূরে থাকা, এটা মারিয়ামের 19-এর 26। অযথা ঘোরাফেরা থেকে বিরত থেকে শুধুমাত্র আল্লাহমুখী হওয়া, এই 9 নম্বর সূরার 111 নম্বর আয়াতের মধ্যে আছে। সিয়ামের শারীয় সংজ্ঞা, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের রাতের শেষ প্রহরের কালো রেখা বা অন্ধকার থেকে সাদা রেখা সুস্পষ্ট হওয়া আগ মুহূর্ত হতে রাত পর্যন্ত সকল প্রকার আহার, পানাহার, স্ত্রী সঙ্গম তথা যেই কোনো পাপাচার, মিথ্যা সকল কিছু থেকে বিরত থেকে সিয়ামকে পরিপূর্ণ করা। সিয়ামের সংজ্ঞা আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর সূরা বাকারার 187 নম্বর আয়াতের মধ্যে দিয়েছেন। কি বলছেন দেখুন, ওয়াকুলু তোমরা হাও, ওয়াশরাবু পান করো, হাত্তা থেকে, ইয়াতা বাইয়ানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতুল আসওয়াদ, গভীর অন্ধকার রাত্র হতে মিনাল ফজর, ফজর পর্যন্ত, গভীর অন্ধকার রাত্র হতে তোমাদের কাছে ভোরের কালো রেখা তথা শেষ রাতের অন্ধকার থেকে শুভ্র সাদা রেখা সুস্পষ্ট হওয়া পর্যন্ত তোমরা খাওয়া দাওয়া করবে। এরপরে যে কথাটা বলছে, সুম্মা আতিম্মুসিয়ামা, আতিম্মুস আসিয়ামা ইলাল লাইল, সুম্মা আতিম্মুসিয়ামা ইলাল লাইল, অতঃপর তোমরা সাউমকে পূর্ণ করো রাত পর্যন্ত। এই আয়াত দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত যে আল খাইতিল আসওয়াদ, এই যে আল খাইতিল আসওয়াদ, কি আসছে এটা দেখুন, আল খাইতিল আসওয়াদ, এই যে আল আল খাই, আল খাই দেখার জন্য বলতেছে আল আল হামজা লাম জবর আল, খা ইয়া জবর খাই, এই যে ইয়া খাই তিল, খাই তিল, এটা কি হইব? আলিফ লাম আল খাইতিল আসওয়াদ, আসওয়াদি, আল খাইতিল আসওয়াদ, এই যে আল খাইতিল আসওয়াদ। এরপরে যেটা বলছে রাতের শেষ প্রহরে অন্ধকার অবস্থা থেকে আল লাইল, এই আল খাইতিল আবিয়াত থেকে কি করতে হবে? আল লাইল, হামজা জবর আল লাইলি, আল আল্লাইলি, রাত্র পর্যন্ত। লাইল কি, খায়তুল আসওয়াদ কি, আতিম্মু কি, এটির বিশ্লেষণ আমরা পরে করব। তো এখানে যেটা আছে আল্লাইল, আল্লাইল রাতের প্রথম প্রহর অন্ধকার অবস্থা পর্যন্ত সিয়াম অবশ্যই পরিপূর্ণ করতে হবে, সূর্যাস্ত বা সন্ধ্যা পর্যন্ত নয়, যা বর্তমান সিয়ামের সংজ্ঞা হিসাবে দেওয়া হয়। অর্থাৎ সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত আহার, পানাহার ও স্ত্রী সঙ্গম থেকে বিরত থাকার নাম সিয়াম, যা সম্পূর্ণরূপে মন গড়া আল্লাহর কোরআন ও রাসুল সালামুন আলা মুহাম্মদের আমলের বিরুদ্ধে। এটা সম্পূর্ণ আমলের বিরুদ্ধে। কারণ এরা কি লেখছে দেখেন, এরা লেখছে আসাউমু হুয়া ফিল লোগাতি ইমসাক মিন তুরুবিল ফাজরে ইল্লা গুরুবিহা, যা এটা সম্পূর্ণ কোরআনের আয়াতের বিরুদ্ধে যায়। এখন লাইল কি, গুরুবিহা কি, আমরা এই জিনিসটি ভালো করে বিশ্লেষণ করে সম্মানিত ভিউয়ার দেখব। তো আল খাইতিল আসওয়াদ, আল খাইতিল আসওয়াদ থেকে আল লাইল পর্যন্ত কি করা, আল লাইল পর্যন্ত এই যেটা বলছে পর্যন্ত সিয়াম অবশ্যই পরিপূর্ণ করতে হবে। এই সময় যে কথাগুলি আল্লাহ নিষেধ করছেন ওইগুলি থেকে বিরত থাকতে হবে। তো আমরা সম্মানিত ভিউয়ার্স আজকে যে জিনিসটা দেখার চেষ্টা করলাম সেটা হলো সিয়াম শব্দটা কোরআনে কতবার কি ফর্মে আসছে। এটা সবচেয়ে বেশি যেটা পাবেন 2-এর 133-এ, 2-এর 100 মানে 2-এর 183-তে, 184-তে, 185, 187, 196। এরপরে আপনি যেটা পাবেন এই 58-4 বিভিন্ন ফর্মে আসছে। 4 নম্বর সূরাটা আমি দেখাইলাম, লিখে লিখে দেখাইলাম। তো এখন এই যে আসছে কোন কোন ফর্মে আসছে, মূল অক্ষর কিন্তু এটাই <laughs> সোয়াদ ওয়াও হ্যাঁ মিম, এই মূল অক্ষর কিন্তু এটাই, বিভিন্ন ফর্মে এটা আসছে। তো আমরা সিয়াম শব্দের অর্থটা আজকে জানলাম, বা সিয়ামটা কীভাবে কোরআনে আসছে এটাও আমরা দেখার চেষ্টা করলাম। আমরা ধারাবাহিকভাবে ওই আলোচনাগুলি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজিজ সালামু আলাইকুম, তিবিতুম মুবারাকাতুন তয়্যিবা।